এবারের আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর্তাকারকের প্রকার। কর্তা বা কর্তৃ যাই বলুন না কেন, তো আমরা সবাই জানি যে কারক আমাদের জানা আছে, কারক নির্ণয় আমরা জানি। তো এবার আমরা ডিসকাস করব কর্তৃকারকের প্রকার। বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, একটা বাক্য দেওয়া থাকবে, দিয়ে বলবে এটা মুখ্য কর্তা নাকি গৌণকর্তা নাকি ব্যতিহার কর্তা নাকি প্রযোজ্যকর্তা নাকি প্রয়োজককর্তা নাকি কর্মকর্তা। এই কর্তৃকারকের এই কয়েকটা যে প্রকারভেদ আজকে আমি খুব সহজে আপনাদেরকে এমনভাবে বুঝিয়ে দেব যে আজকের এই ছোট্ট ক্লাসটি করার পর আপনাদের আর বাক্য দেখা মাত্র আপনারা বলতে পারবেন যে এটা কোন ধরনের কর্তা। ঠিক আছে, ক্লিয়ার? তো এবার আমরা চলুন দেরি না করে ডাইরেক্ট আমরা মূল পয়েন্টে চলে যাই। দেখুন, কর্তা মানে what is কর্তা, অর্থাৎ যে ক্রিয়া যে ক্রিয়া করে বা যে কাজটি করে সেই হচ্ছে ক্রিয়া। যেমন সীমা গান গায়, এখানে সীমা কর্তা। আমি ভাত খাই, আমি কর্তা। এটা তো জানা আছে অন্তত পক্ষে এতটুকু পর্যন্ত এতদিন আমাদের ক্লাসে। তো এই যে এই যে সীমা গান গায়, আমি ভাত খাই, রমেশ স্কুলে যায়, তারপর মহিষ খেলাধুলা করে, এই যে যে সকল জিনিস ডাইরেক্টলি কানেক্টেড। আমি ভাত খাচ্ছি, ডাইরেক্ট ভাত খাচ্ছি, সীমা গান গাচ্ছে, সীমা গান গাচ্ছে, মানে একদম আমি নিজে কাজটা করছি। কেউ যদি নিজে কাজটা করে ডাইরেক্ট সরাসরি, তো সেটা হবে মুখ্য কর্তা। এই ধরনের অনেকগুলো উদাহরণ আছে। সীমা গান গায়, আমি ভাত খাই, আমি স্কুলে যাই, রহিমা নাচে, এই ধরনের অনেকগুলো শব্দ আছে যে একটা পার্টিকুলার একজন ব্যক্তি যে কী করবে, যে কাজটা করবে, যে কাজটা করে সেই হচ্ছে মুখ্য কর্তা এক কথায়। এবার এই মুখ্য কর্তাকে আমরা গৌণকর্তা কীভাবে পরিবর্তন করব বা কি থাকলে আমরা বুঝবো গৌণকর্তা। এবার সীমা গান গায়, এটা হচ্ছে মুখ্য কর্তা। আর আমরা যদি বলি যে সীমা কর্তৃক গান গাওয়া হয়, মিনিংটা কিন্তু সেম দাঁড়াচ্ছে। দেখুন, সীমা কর্তৃক গান গাওয়া হয় বা আমার দ্বারা গান গাওয়া হয় বা আমার দ্বারা ভাত খাওয়া হয়, এই সবগুলা কি এক একটা গৌণকর্তা। কেন? যদি কোনো বাক্যের মধ্যে দ্বারা দিয়া কর্তৃক ব্যবহৃত হয়, মনে রাখবেন, যদি কোনো বাক্যের মধ্যে দ্বারা দিয়া কর্তৃক ব্যবহৃত হয় তখন সেটা গৌণকর্তা হয়ে দাঁড়াবে, সেটা গৌণকর্তা হবে। যেমন সীমা গান গায় ডাইরেক্ট, তো সীমার দ্বারা গান গাওয়া হয়। যদি বলে সীমার দ্বারা গান গাওয়া হয়, আমার দ্বারা ভাত খাওয়া হয়, রহিমের দ্বারা স্কুল যাওয়া হয়, এটাকে মানে বাংলায় আমরা বাচ্য তো বলতে পারি voice change, active voice passive ভয়েসের মতো। তো এই ধরনের যদি কোনো শব্দের মধ্যে, যদি কোনো বাক্যের মধ্যে আপনারা দ্বারা দিয়া কর্তৃক দেখতে পান যে সীমা কর্তৃক গান গাওয়া হচ্ছে, আমার দ্বারা গান গাওয়া হচ্ছে, আমার দ্বারা ভাত খাওয়া হচ্ছে, আমার দ্বারা পাহারা দেওয়া হচ্ছে, আমার দ্বারা রান্না করা হচ্ছে, এই সবগুলো জিনিস যদি দ্বারা দিয়ে কর্তৃক থাকে তখন সেটা হচ্ছে গৌণকর্তা। ক্লিয়ার ভাই? মুখ্যকর্তা গৌণকর্তা আর জীবনে ভুল হবে না। ক্লিয়ার? ক্লিয়ার? তো এবার আমরা যাব নেক্সট স্লাইডে। আমাদের নেক্সট স্লাইড কি বলেছে? ব্যতিহার কর্তা।
তো আমরা মুখ্য কর্তা দেখলাম, ব্যতিহার কর্তা, গৌণকর্তা দেখলাম। এবার আমরা দেখব ব্যতিহার কর্তা মানে কি। ব্যতিহার কর্তা মানে কি? তো ব্যতিহার কর্তার ডেফিনেশনটা আমরা এইভাবে দিতে পারি, দুজন কর্তা যদি একই সঙ্গে একই কাজ করে তখন ব্যতিহার কর্তা হয়। কর্তা দুইজন একই সঙ্গে কাজ হবে এবং একই কাজ হবে। কীরকম ভাই? বাঘে মহিষে এক ঘাটে জল খায়, কাজ কি? কাজ হচ্ছে জল খাওয়া। কাজটা কি একই কাজ, কিন্তু কাজটা কি জল খাওয়া। এখানে কর্তা কয়জন? কর্তা হচ্ছে দুইজন, বাঘ আর মহিষ। ঠিক আছে, বাঘে মহিষে এক ঘাটে জল খায়। তো এখানে কাজ কয়টা? কাজ হচ্ছে একটা। এই বাক্যে কর্তা কয়টা? কর্তা হচ্ছে দুইটা। কি কি? এক নম্বর বাঘ, দুই নম্বর মহিষ। তো যে সকল বাক্যে দুটা কর্তা থাকবে এবং কাজ একটি কাজ হবে, অর্থাৎ একটি কাজ দুজন কর্তা মিলেমিশে করবে, তো সেটা হবে ব্যতিহার কর্তা। যেমন দেখুন, রাজায় রাজায় যুদ্ধ হয়, যুদ্ধটা কার মধ্যে হচ্ছে? বা রাজায় রাজায় লড়াই হয় বলতে পারি। তো যুদ্ধটা কার মধ্যে হচ্ছে? রাজায় রাজায়। তো কয়জন রাজা? নিশ্চয়ই দুইজন রাজা, গতিকে রাজায় রাজায়, তাই তো? তো নাহলে তো হলো রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় কি যুদ্ধ হয় না? রাজায় তো কারোর সঙ্গে যুদ্ধ একজন হবে, রাজায় রাজায় যুদ্ধ হবে। সুতরাং এখানে এই একজন রাজা একজন কর্তা, আরেকজন রাজা আরেকজন কর্তা, দুটা কর্তা। তো দুইটা কর্তা কাজ কি? কাজ হচ্ছে যুদ্ধ করা। তো দুজন রাজা যুদ্ধ করছে, রাজায় রাজা যুদ্ধ হয়। তো এই ধরনের যদি একটা বাক্যে দুইজন কর্তা একই কাজ করা বোঝায় তখন সেটাকে আমরা বলতে পারি কি? এটাকে আমরা বলবো ব্যতিহার কর্তা। তো এবার আমরা দেখব প্রযোজ্য এবং প্রযোজক কর্তা কি। কর্তা যখন কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয় সেটা প্রযোজক কর্তা। আমরা বলতে পারি যে কর্তা কোনো কাজ করে না, এখানে এই বাক্যের যে কর্তা, এই বাক্যের কর্তা কোনো কাজ করে না, কিন্তু সে অন্যজনকে দিয়ে কাজ করায়। তো অন্যজনকে দিয়ে যখন কাজ করায় তখন সেটা হবে কি? প্রযোজক কর্তা। যেমন এক্স ফর এক্সাম্পল আমরা যদি বলি, দেখুন সাপুড়ে সাপ খেলায়, সাপুড়ে সাপ খেলায়, এখানে খেলছে কে? খেলছে কে? সাপুড়ে খেলছে নাকি? কাজটা কে করছে? সাপুড়ে করছে, সাপুড়ে করছে, কিন্তু সাপুড়ে কি খেলছে? সাপুড়ে সাপ খেলাচ্ছে, সাপুড়ে সাপ খেলাচ্ছে। সাপুড়ে কিন্তু কাজ কাকে দিয়ে করাচ্ছে? সাপকে দিয়ে করাচ্ছে। সাপুড়ে যে কাজটা করাচ্ছে, সাপুড়ে কাজটা কাকে দিয়ে করাচ্ছে? সাপকে দিয়ে করাচ্ছে। সাপুড়ে তো নিজে খেলছে না, সাপুড়ে কি নিজে খেলছে না, সাপুড়ে সাপকে দিয়ে সাপ খেলাচ্ছে। তো সুতরাং এখানে এই যে সাপ, সাপুড়ে কি করছে? কাজ করাচ্ছে, কাকে দিয়ে? সাপকে দিয়ে। তো যে ব্যক্তি কাজ করাচ্ছে সে নিজে কাজ করছে না ভাই, সে নিজে কাজ করছে না, অন্যজনকে দিয়ে কাজ করায়, তো এটা হবে কি? প্রযোজক কর্তা। আর যাকে দিয়ে কাজ করায় সে হচ্ছে প্রযোজ্যকর্তা। যেমন এখানে সাপ হচ্ছে প্রযোজ্যকর্তা। আরেকটা উদাহরণ দেখি, মা শিশুকে চাঁদ দেখায়। এখানে কাজ কি? কাজ হচ্ছে চাঁদ দেখানো, কাজ হচ্ছে চাঁদ দেখানো। কাকে শিশু চাঁদটা দেখছে কে? চাঁদটা যে দেখাচ্ছে, চাঁদটা দেখছে কে?
চাঁদটা দেখছে হচ্ছে শিশুয়ে চাঁদ দেখছে, তাই তো, শিশুয়ে চাঁদ দেখছে। তো এখানে শিশু কি তার নিজের ইচ্ছায় চাঁদ দেখছে? না, মা তাকে কি করছে, মায়ের ইচ্ছায় শিশুকে চাঁদ দেখানো হচ্ছে। শিশু তো তার নিজের ইচ্ছায় চাঁদ দেখছে না, ঠিক আছে, মা তাকে চাঁদ দেখাচ্ছেন, অর্থাৎ চাঁদ দেখার কাজটা করছে শিশু, কিন্তু সে তার নিজের ইচ্ছায় করছে না, সে অন্যজনের ইচ্ছায় করছে, অন্যজন তাকে দিয়ে, শিশুকে দিয়ে কাজটা করিয়েছেন। তো এখানে মা হচ্ছে, মা যেহেতু এখানে তিনি নিজে দেখছেন না, মা কি চাঁদ দেখছেন না, মা শিশুকে দিয়ে দেখাচ্ছেন, শিশুরে চাঁদ দেখাচ্ছেন। তো তার মানে এখানে মা হচ্ছে প্রযোজক কর্তা, অর্থাৎ তিনি নিজে কোনো কাজ করছেন না, তিনি শিশুকে দিয়ে কাজ করাচ্ছেন, মা প্রযোজক। আর তিনি কাকে দিয়ে কাজ করাচ্ছেন? তিনি শিশুকে কাজ করাচ্ছেন, সুতরাং শিশু হচ্ছে প্রযোজ্যকর্তা। দেখুন ক্লিয়ার কিনা না। এবার যদি প্রযোজ্যকর্তার ডেফিনেশন যদি যাই, তাহলে আমরা বলতে পারি প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজ করায় সে হচ্ছে প্রযোজ্যকর্তা। আর প্রযোজক কর্তার ডেফিনেশন যদি যাই, তখন আমরা যাব কর্তা যখন কাউকে দিয়ে কাজ কোনো কাজ করিয়ে নেয় সেটা প্রযোজ্যকর্তা। কর্তা নিজে কাজ করবে না, সে কাউকে দিয়ে কাজ করাবে। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, মা কিন্তু চাঁদ দেখছে না, মা চাঁদ দেখছে না, মা শিশুকে দিয়ে চাঁদ দেখাচ্ছে। আরেকটা এক্সাম্পল আমরা দিতে পারি যে বালকেরা গরুদের ঘাস খাওয়াচ্ছে, বালকেরা গরুদের ঘাস খাওয়াচ্ছে, ঘাস খাচ্ছে কে? বালকেরা ঘাস খাচ্ছে? বালকেরা ঘাস খাচ্ছে না ভাই, বালকেরা তো ঘাস খাচ্ছে না। ঘাস খাচ্ছে কে? গরু ঘাস খাচ্ছে। তার মানে বালকরা গরুকে দিয়ে কাজ করাচ্ছে, ঠিক আছে, গরুকে ঘাস খাওয়াচ্ছে মানে গরুকে দিয়ে কাজ করাচ্ছে, তার মানে বালকেরাই এখানে হবে কি আমার প্রযোজক কর্তা। আর গরুকে দিয়ে যেহেতু কাজ করাচ্ছে, সুতরাং গরু হচ্ছে আমার এখানে কি, গরু হচ্ছে এখানে কি আমার প্রযোজক কর্তা। ক্লিয়ার? এবার আমি নেক্সট যেটা এবং লাস্ট যেটা কর্তৃকারকের প্রকার, এটা হচ্ছে কি কর্মকর্তা। এই কর্মকর্তায় কিন্তু আমরা অনেকেই ভুল করি, অনেক ভুল আমাদের হয়, ঠিক আছে, অনেক ভুল হয়। তো আজকের পর থেকে আমাদের আর ভুল হবে না, এই ধরনের আমরা একটু প্রতিজ্ঞা নেব। ওই দেখুন, বাঁশি বাজে ওই মধুর লগনে, এই যে বাঁশি দেখতে পাচ্ছেন ভাই, বাঁশি বাজে ওই মধুর লগনে একটা বাক্য। আরেকটা বাক্য আমরা দিচ্ছি বাঁশি বাজায়। ওই দুইটা সমস্যা, এই যে বাঁশি বাজে আর বাঁশি বাজায়, এখানে কিন্তু খেলা। আচ্ছা, এখানে যদি বলি বাঁশি বাজে, বাঁশি বাজে, আচ্ছা বাঁশি, এখানে আমি বাঁশিটা রাখলাম, এই যে বাঁশিটা আছে, বাঁশিটা আছে তো, তো বাঁশিটা আমি একটা জায়গায় রেখে দিলাম, দিয়ে আমি কি করলাম, বাঁশিকে ধূপকাঠি দেখালাম, মন্ত্রতন্ত্র জপ করলাম, জল ছিটা দিলাম, তেল ছিটা দিলাম, অনেক কিছু তন্ত্রমন্ত্র সাধনা করলাম, বাঁশি কি অটোমেটিক বেজে যাবে? বাঁশি কি অটোমেটিক বেজে যাবে? না, বাঁশি অটোমেটিক বাজবে না। বাঁশি কি করবে? কেউ না কেউ বাঁশিটাকে বাজাতে হবে। তো এই বাক্যে বাঁশিটাকে বাঁশিটা কে বাজাচ্ছে? বাঁশি বাজে ওই মধুর লগনে, বাঁশিটা কে বাজাচ্ছে? বাক্যে কি আছে বাঁশি বাজাচ্ছে? তো এই বাক্যে আছে বাঁশি বাজায়। তো এখানে বাঁশি বাজায় কে বাজায়? নিশ্চয়ই কেউ একজন তো আছে ভাই। এখানে দেখুন এই বাক্যটা ভালো করে লক্ষ্য করুন, বাঁশি বাজায়, তার মানে কেউ না কেউ তো আছে যে বাঁশি বাজায়। হয়তো রাম বাঁশি বাজায়, রহিম বাঁশি বাজায়, কৃষ্ণ বাঁশি বাজায়, কেউ একজন তো আছে যে বাঁশি বাজায়। তো এই যে কি বাজায়, বাঁশি বাজায়, তো এখানে কি বাজায়, কেউ একজন বাজাচ্ছে, তার জন্য কেউ একজন কর্তা নিশ্চয় রয়েছে, কোনো একজন কর্তা রয়েছে। তো এই বাক্যে বাঁশি বাজায় মানে কেউ একজন বাঁশি বাজাবে। আমি বাঁশি বাজাই, কৃষ্ণ বাঁশি বাজায়, কেউ একজন বাঁশিওয়ালা বাঁশি বাজায়, কেউ একজন তো আছে কর্তা, ডেফিনেটলি কর্তা এই বাক্যে আছে, যদিও কর্তা উজ্জ্ব কিন্তু কর্তা তো আছে, তাই তো। তো এই ক্ষেত্রে এই যে বাঁশিটা হবে আমার কি কর্ম, বাঁশিটা হবে কি আমার কর্মকারক, এটা হবে কর্মকারক, ঠিক আছে। কিন্তু এখানে বাঁশি বাজে বলতে বাঁশি বাজে আর বাঁশি বাজায় কিন্তু এক জিনিস না। এখানে বাঁশি বাজে, কে বাজে? আপনি বাজছেন? আপনি কি বাজেন? না ভাই, আমি বাঁশি বাজাই। তাহলে এখানে আমি বাঁশি বাজাই কোথায় লেখা আছে? আমি বাঁশি বাজে লেখা আছে। তো এই ধরনের যখন এই বস্তু, এটা একটা বস্তু কিন্তু একটা অবজেক্ট, তো এই অবজেক্টগুলো যখন কর্তার মতো আচরণ করে তখন সেটা হয়ে যায় আমার কর্মকর্তা, ঠিক আছে। কর কর্ম যখন বা বস্তু বা এজ এ অবজেক্ট যখন কর্তার মতো আচরণ করে তখন সেটা হয়ে যায় আমার কি কর্মকর্তা। তো এখানে দেখুন বাঁশি বাজে, তো আমি তো পাচ্ছি না, বাঁশি বাজছে, তার মানে এই বাঁশিটা হচ্ছে কর্মকর্তা। আচ্ছা ট্রেন চলে, ট্রেন চলে, ট্রেন কি অটোমেটিক চলে যাবে? না, ট্রেন তো কেউ চালাতে হবে, তার মানে ট্রেন এখানে আছে কি ট্রেন চালায়? না, ট্রেন চলে। ঢোল বাজে, কি বাজছে? ঢোল বাজছে, অটোমেটিক ঢোল বাজে, ঢোল তো বাজাতে হবে, কিন্তু এখানে কি বলেছে ঢোল বাজায়? না, ঢোল বাজে। সুতরাং এই ঢোল বাজে, এখানে ঢোলটা হচ্ছে কি কর্মকর্তা। নদী বয়ে যায়, নদী কি আপনি বইয়ে নিয়ে যান নাকি? না, নদী তার তার নিজের মতো করে বয়ে যায়, তো নদী তার মতো বয়ে যায়। তো কি বয়ে যায় বলবো না, কে বয়ে যায়, নদী বয়ে যায়, সুতরাং এটা হবে কর্মকর্তা। ঘড়ি চলে, যদি আমরা বলি ঘড়ি চলে, ঘড়ি কি আপনার কথায় চলে না আমার কথায় চলে? ঘড়ি তার নির্দিষ্ট গতিতে চলে, ঠিক আছে। তো ঘড়ি চলে, ঘড়ি ঘড়ি একটা বস্তু, কিন্তু সে ঘড়ি চলছে, সে আমার কথায় আপনার কথায় চলবে না, সে তার নিজের মতো করে চলবে, চলতে থাকবে। সুতরাং এটা কর্তা, এটা কর্ম হবে না, এটা কর্তা। তো এই যে কর্তাটা কী ধরনের কর্তা ভাই? এটা যেহেতু অবজেক্ট বস্তু বোঝাচ্ছে কিন্তু সেটা কর্তার মতো আচরণ করছে, সুতরাং সেটা হবে কর্মকর্তা। বায়ু বইছে, বায়ু বইছে, বায়ু বইছে যদি বলি আমরা, বা বায়ু বয়েছে যদি বলি, তাহলে কি হবে? এখানেই বায়ু বইছে, সেটা হবে কর্মকর্তা, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হলো। তারপরও যদি কোনো ডাউট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন, আমি পরবর্তী সময় আপনাদের ক্লিয়ার করে দেব। আর তারপর এইভাবে আমার এবারের আলোচনার বিষয় হচ্ছে কর্মকারক।
তো কর্মকারকের সবকটি প্রকারভেদ আমরা এবারে ক্লাসে ডিসকাশন করব, সুতরাং সাথে থাকুন। একদম দু মিনিটে কর্মকারক খালাস, ঠিক আছে? তো তার আগে আমরা কর্তৃক কারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছি, তো এবার আমরা কর্মকারকের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো দেখুন, কর্মকারক মূলত এই কয় ধরনের: মুখ্য কর্ম, গৌণ কর্ম, সমধাতুজ কর্ম, উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, যে কোনো একটা বাক্য দিয়ে দেবে, দেওয়ার পর বলো এই বাক্যটা কী ধরনের কর্ম, ঠিক আছে? বা নিচের কোনটি সমধাতুজ কর্ম, বা নিচের কোনটি উদ্দেশ্য কর্ম, বা নিচের কোনটি গৌণ কর্ম, এই ধরনের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো আজকের ক্লাস দেখার পর আপনাদের এই সমস্ত কনফিউশনটা দূর হয়ে যাবে। তো দেখুন, কর্ম কাহাকে বলে? ক্রিয়ার বিষয় হচ্ছে কর্ম, ক্রিয়ার বিষয় হচ্ছে কর্ম। প্রথমে আমরা বাক্যতে কারক নির্ণয়ে আমরা প্রথমে দেখব যে কি ক্রিয়া কোনটা। প্রথমে আমরা ক্রিয়া দেখতে হবে, তাই তো? প্রথমে যদি ক্রিয়া না দেখে কোনটার নিচে দাগ আছে যদি দেখি, তাহলে এখানেই গণ্ডগোল শুরু। প্রথমে আমাদের জানতে হবে যে কোন এই বাক্যে ক্রিয়া কোনটি বা কাজ কোনটি। তো এখানে একটা উদাহরণ দেখি আমরা, সুদীপ ভাত খায়। সুদীপ ভাত খায়, এখানে ক্রিয়া কোনটা? ক্রিয়া হচ্ছে ভাত, ক্রিয়া হচ্ছে খাওয়া, দুঃখিত, ক্রিয়া হচ্ছে খাওয়া, ঠিক আছে? তো এই ক্রিয়ার বিষয়টা কি, অর্থাৎ সে যে খাচ্ছে কি খাচ্ছে বা ক্রিয়ার বিষয়টা কি? তো ক্রিয়ার বিষয় হচ্ছে ভাত, তো ভাতটা হচ্ছে কর্ম, এবং এই যে ক্রিয়ার যেটা মূল বিষয় এটাই হচ্ছে মুখ্য কর্ম। ক্রিয়ার যেটা মূল বিষয় এটাই হচ্ছে কি মুখ্য কর্ম। সুদীপ ভাত খায়, ভাত হচ্ছে মুখ্য কর্ম। আমি ভাত খাই, এখানে ভাত হচ্ছে মুখ্য কর্ম। আমি গান গাই, এখানে গান হচ্ছে আমার মুখ্য কর্ম, ঠিক আছে ভাই। আমি গাড়ি চালাই, এখানে গাড়িটা হচ্ছে মুখ্য কর্ম, ঠিক। আমি ফুটবল খেলি, এখানে ফুটবলটা হচ্ছে আমার মুখ্য কর্ম, ঠিক আছে। এবার কথা হচ্ছে স্যার মুখ্য কর্ম তো গেল, এবার গৌণ কর্ম কি? কর্তা যাকে আশ্রিত করে কাজটি করে বা যাকে আশ্রয় করে কাজটি করে সেটা হচ্ছে গৌণ কর্ম। যেমন দেখি, বাবা আমাকে কলম দিয়েছেন, এখানে ভার্ব কোনটা বা ক্রিয়া কোনটা? ক্রিয়া হচ্ছে দিয়েছেন। আরে ভাই, ক্রিয়া হচ্ছে কি দিয়েছেন, দেওয়াটা হচ্ছে ক্রিয়াপদ, তাই তো? কি দিয়েছেন বা এখানে দেওয়ার যে দেওয়ার বিষয়টা, মূল বিষয়টা কি? দেওয়ার মূল বিষয়টা হচ্ছে কলম। তিনি দিচ্ছেন কি কলমটা দিচ্ছেন, কোন বিষয় দিচ্ছেন? কলমটা দিচ্ছেন। তো কলমটা হচ্ছে তোমার মুখ্য কর্ম। একটু আগে দেখলাম না যে মূল বিষয় যেটা, এটা হচ্ছে মুখ্য কর্ম, তার মানে কলমটা এখানে হয়ে গেল মুখ্য কর্ম। তিনি কলমটা কাকে আশ্রয় করে দিচ্ছেন? এখানে কর্তাকে, কর্তা হচ্ছে বাবা। কে দিচ্ছেন? বাবা দিচ্ছেন। কি দিচ্ছেন? কলম দিচ্ছেন। এবারে কথা হচ্ছে কাকে আশ্রয় করে দিচ্ছেন? তিনি বাবা আমাকে আশ্রয় করে দিচ্ছেন। তো এখানে আমাকে যে শব্দটা, এই শব্দটা হচ্ছে এখানে গৌণ কর্ম। তো এই বাক্যে দুই ধরনের কর্ম আছে। এই যে বাবা আমাকে কলম দিয়েছেন, এই বাক্যে দুটা কর্ম আছে, একটা হচ্ছে কলম, একটা হচ্ছে আমাকে। আমাকে হচ্ছে কি গৌণ কর্ম, আর কলম হচ্ছে কি মুখ্য কর্ম। ক্লিয়ার? এই ধরনের অনেক বাক্য, অনেক বাক্য আছে, ঠিক আছে।
মেয়েটি আমাকে চিঠি দিয়েছে, ঠিক আছে, এখানে চিঠি হচ্ছে কি আমার মুখ্য কর্ম, আমাকে দিয়েছে এটা হচ্ছে তার গৌণ কর্ম, ঠিক আছে। কর্তাকে, কর্তা হচ্ছে মেয়েটি বা ছেলেটি, যাই বলুন, ঠিক আছে, একই ব্যাপার। তো এটা হচ্ছে গৌণ কর্ম। তো এবার দেখি আমরা সমধাতুস কর্ম, সমধাতুস কর্ম, ঠিক আছে। আমি ভাত খাবো, আমি ভাত খাবো, এটা হচ্ছে কর্ম। আমি ভাত খাবো, এখানে ক্রিয়াপদ কোনটি? ক্রিয়াপদ হচ্ছে খাবো। এখানে ভাত কি? ভাত হচ্ছে কি আমার, ভাত হচ্ছে কি ভাই? ভাত হচ্ছে আমার কর্ম। তো এটা কি ধরনের কর্ম? এটা হচ্ছে মুখ্য কর্ম, ঠিক। তো আমরা একটু আগে দেখেছিলাম মুখ্য কর্ম। এবার আজকে রাত্রে আমার একটা অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, আজকে আজকে রাত্রে আমার একটা অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে। তো আমি মনে মনে ভাবলাম বা আমার বন্ধুকে বললাম, আজ আমি এমন খাওয়া খাবো, মানে বুঝতে পারছেন, এমন খাওয়া খাবো, অনুষ্ঠান বাড়িতে গেলে তো ভাই এমন খাওয়া খাবো, মানে বুঝতে পারছেন, এমন খাওয়া খাবো। এখানে দেখুন, এই যে খাবোটা হচ্ছে কি আমার, খাবোটা হচ্ছে কি ক্রিয়াপদ, আর এই যে খাওয়াটা হচ্ছে কি আমার কর্ম। তো এই যে ক্রিয়া এবং কর্ম, এই দুটাই যদি একটি ধাতু থেকে উৎপন্ন হয়, ক্রিয়া এবং কর্ম যদি এক ধাতু থেকে উৎপন্ন হয়, তখন সেটা হবে কি সমধাতুস কর্ম। আরও ক্লিয়ার করি, মিনা গান গায়, এখানে এই দেখুন গাওয়াটা, গাওয়াটা তার কি গায় সেটা কি তার ক্রিয়াপদ, আর গানটা কি তার কর্ম। এখানেও গোয়াচ্ছে, এখানেও গোয়াচ্ছে, মানে গ ধাতু থেকে উৎপন্ন হয়েছে। তো এক ধাতু থেকে যদি ক্রিয়া এবং কর্ম উৎপন্ন হয়, সুতরাং সেই কর্মকে আমরা কি বলবো? সমধাতুস কর্ম, ঠিক আছে। রহিম পড়ে বা রহিম বই পড়ে, রহিম বাইবেল পড়ে, রহিম কোরআন পড়ে, ঠিক আছে, বিভিন্ন কিছু পড়তে পারে, ঠিক আছে, বিভিন্ন গ্রন্থ পড়তে পারে। তো এখানে রহিম এমন পড়া পড়ে, এখানে পড়াটা হচ্ছে কি তার ক্রিয়াপদ, ঠিক আছে, আর পড়াটা হচ্ছে তার কর্ম। তো পড়া এবং পড়ে দুটা কিন্তু প ধাতু থেকে উৎপন্ন হয়েছে, অর্থাৎ ক্রিয়া এবং কর্ম তার এক ধাতু থেকে উৎপন্ন হয়েছে। সুতরাং এটাকে আমরা বলবো কি, এই ধরনের ধাতুকে আমরা বলি সমধাতুস কর্ম। এই ধরনের কর্মকে বলা হয় সমধাতুস কর্ম। এখানে যে পড়া, পড়াটা হচ্ছে তার কি সমধাতুস কর্ম, এখানে গানটা হচ্ছে সমধাতুস কর্ম, এখানে খাওয়াটা হচ্ছে সমধাতুস কর্ম। তো সমধাতুস কর্মের অপর নাম, আরেকটা নাম আছে, এটা জানে নিন, এটা নাম হচ্ছে ধাত্যার্থ কর্ম। সমধাতুস কর্মের আরেকটা নাম হচ্ছে ধাত্যার্থ কর্ম। পরীক্ষায় যদি ধাত্যার্থ কর্ম আসে তখন আপনারা ধাত্তাত করে বসে থাকবেন, কি বুঝতেই পারবেন না। তাই যদি জানা থাকে তাহলে না সলভ করতে পারবেন। তো এটা জেনে রাখুন যে সমধাতুস কর্মের অপর নাম হচ্ছে ধাত্যার্থক কর্ম। এবার আমরা দেখব উদ্দেশ্য কর্ম এবং বিধেয় কর্ম।
এমন মায়াকান্না কেদনাকো বাপু, আরেকটা সমধাতুজ কর্মের আরেকটা উদাহরণ বা ধাত্বার্থক কর্মের আরেকটা উদাহরণ। এমন মায়াকান্না কেদনাকো বাপু, এখানে দেখুন, এখানে যেটা আমার ভার্ব মূল কাজ, এটাকে ক্রিয়াপদ কি কেদনা, অর্থাৎ কাদা। এখানে কাদাটা হচ্ছে আমার কি ক্রিয়া, আর এখানে কর্মটা কি, কর্মটা হচ্ছে কান্না, মায়া কান্না বা কান্না। তো সুতরাং এখানে দুটোই কিন্তু সেই ক দিয়ে উৎপন্ন, তাই তো? সুতরাং ক্রিয়া এবং কর্ম যদি এক ধাতু থেকে উৎপন্ন হয় তখন সেটা হবে কি আমার সমধাতুজ কর্ম। ক্লিয়ার? নেক্সট নেক্সট আমরা সমধাতুজ কর্ম দেখলাম। এবার আমরা উদ্দেশ্য কর্ম এবং আমরা বিধেয় কর্মটা দেখব। তো এবার দেখুন উদ্দেশ্য এবং বিধেয় কর্মটা আসলে কি। তো উদ্দেশ্য এবং বিধেয় কর্ম হচ্ছে, একটা উদাহরণ দিয়ে আমরা বুঝাই। দেখুন দুধকে আমরা দুগ্ধ বলি, হলুদকে হরিদ্রা। এবার আমরা দেখুন এখানে একটা জিনিসের জিনিসকে আরেকটা জিনিস হিসাবে আরেকটা নামে বলছি, একটা নামকে আরেকটা নামে বলছি। এখানে আমরা যার সম্পর্কে বলবো সেটা হচ্ছে উদ্দেশ্য। এখানে কার সম্পর্কে বলছি? প্রথমে এখানে কে বলছি? আমরা বলছি। তো আমরা আমরা এখানে কি কর্তা, আমরা কি এখানে কর্তা। তো দুধকে আমরা দুগ্ধ বলি, তো কার সম্পর্কে বলছি? এখানে দুধের সম্পর্কে বলছি, তার মানে এখানে দুধ এখানে কি উদ্দেশ্য। দুধকে আমরা কি বলছি? দুগ্ধ বলি। তো দুগ্ধটা কি এখানে আমাদের বিধেয়। হলুদকে হরিদ্রা, হলুদকে হরিদ্রা বলি, তাই তো? তো এখানে হলুদকে বলি, তার মানে হলুদকে বলি, তো হলুদকে হলুদের সম্পর্কে বলছি, তার মানে হলুদ এখানে হবে কি আমাদের উ, উ মানে কি উদ্দেশ্য। আর হলুদকে আমরা কি বলি? হরিদ্রা বলি, অর্থাৎ উদ্দেশ্যকে নিয়ে যা বলি তা হচ্ছে আমাদের বিধেয়, তা হচ্ছে আমাদের কি বিধেয়। তো এখানে হরিদ্রা হচ্ছে কি আমাদের বিধেয়। এখানে আরেকটা উদাহরণ দেখি, যেমন দেখুন বাবাকে আমরা পাপ্পা, আব্বা, আম্মু বলে থাকি। তো কাকে বলি? বাবাকে বলি। তো বাবা হচ্ছে এখানে কি আমাদের উদ্দেশ্য, ঠিক আছে। আর বাবাকে আমরা কি বলে থাকি? পাপ্পা বলি। তো পাপ্পা হচ্ছে বিধেয়, আব্বা হচ্ছে বিধেয়, আম্মু হচ্ছে এখানে বিধেয় কর্ম। ক্লিয়ার ভাই? তো এই ছিল কর্মকারকের কয়েকটি প্রকারভেদ। তো তার পরবর্তী সেশনে আমরা তার বাকি কারকের প্রকারভেদগুলো আলোচনা করে দেব। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে পরবর্তীতে আপনাদের কী ধরনের ক্লাস চাই। ঠিক আছে, ধন্যবাদ।